একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। মুরল সাহেব বলেছেন যে তাকে মিথ্যা কথা বলে হাসাতে পারবে তাকে সে বড় বিশাল একটি পুরস্কার দেওয়া হবে। একটি বিশেষ ঘোষণা। আর যারা অবিবাহিত আছেন তাদেরকে এই সুখবরটা জানিয়ে যায়, যে মিথ্যা কথা বলে হাসাতে পারবে তাকে একটি সুন্দর যুবতী কন্যা পুরস্কার দেওয়া হবে। এই পুরস্কার দেওয়া হবে।
রহিম রে তো পাঠাইছিলাম মাইকিং করার জন্য, সে তো এখনো আসছে না।
রহিম, রহিম, মুরল সাহেব তো কইছে যদি মিথ্যা কথা বললে হাসাইতাম পারি তাহলে বিশাল পুরস্কার দিব, আর একটা ফুরিও দিব।
তাড়াতাড়ি।
আর তাহলে তাড়াতাড়ি আগাই, তাড়াতাড়ি চল।
তাড়াতাড়ি চল।
মুরল সাহেব, আপনি বলে কইছেন আপনারা মিথ্যা কথা হাসাইতে পারলে আপনি বলে পুরস্কার দিবেন?
হ্যাঁ, বলেছিলাম।
ও আচ্ছা, আমি তাহলে শুরু করলাম। তাহলে মুরল সাহেব, আমি শুরু করি, আপনি মনোযোগ দিয়ে আমার কথাটা শুনেন।
হ্যাঁ, শুরু কর।
আমার দাদার কালে একটা আমের বড়া আমার দাদা খায়া গাছটা ইয়া বড়াটা ফালাইছিল। এ বিশাল একটা আসমান উঠে গেছে। এই আম গাছের তো বড় বড় এক সাইজ আম পড়তো, জানেন নি? এই আম পুরা গাও খাওয়া শেষ করতাম পারতাম না। এখন এই গাছটা নিয়ে আমার দাদা কি করছে, দাদা এক রাত ঘুমাইতে গেছে, গাছটা নিয়ে চুরি হয়ে গেছে। কই গেছে কেউ জানে না। আপনি বুঝছেন নে?
হ্যাঁ, বুঝছি।
তাহলে মরল সাহেব, আমার কথা শোনেন। আমার দাদা এক ডেক খিচুড়ি আনছে, পুরো পৃথিবীর মানুষ খায়ও শেষ করতেছে না।
এতলা আর কি পাইছে কই?
হের দাদার আম গাছ দা বিশাল বড় ডেকদা খিচুড়ি আনছে।
তাহলে মুরল মশাই, আমার আরেকটা গপ শুনেন।
হ্যাঁ, কও।
আমার দাদার বিশাল একটা ধানের একটা ফ্যাক্টরি আসলো। আমার দাদা নি এই 2 বছর যত্ন করে লাগছে। 2 বছর যত্ন করার পর দাদা নি গেছে একটুখানি ক্ষেতের মাঝে দেখতো ধান হইছে নি, এমনি আয় দেখ গুডাউনের মাঝে সারে ধান নাই।
মোড়ল সাহেব, হের তো ডুলা গপ শুনলেন, আমার একটা ডুলা গপ শুনেন।
হ্যাঁ, ক।
আমার দাদার একটা 20 মন ডাল ফালছে, এই 20 মন ডাল বাচ্চা দিতে দিতে পৃথিবীটা বইরা আছে গা।
ডুলা গপ শুনেন।
এরপরে খাউন তো নাই, একলা টিয়া তো নাই। এরপরে হের দাদা ধান চাষ করতে গেছে, ইয়া ধান কাটতে গেছে, দেখছে হের দাদার মিলে একটা একটা সাইডা দিছে। আমার দাদা একটা ধানের বস্তার ভিতরে ইয়া করে দিছে, ফুটো করে দিছে, এবং একটা যাইতে যাইতে সব দিয়ে গেছে। হের দাদার ইয়া, ধানের ফ্যাক্টরি বিনাশ করে লাইছে।
আল্লাহ রে!
আমার ডোলা কাপটা মজা লাগছে নি?
হ্যাঁ, মজা লাগছে।
আরে হ্যাঁ তো আমার তো বড় ডোলা কাপ সেরা লেগেছে। হ্যাঁ নে, মাইয়াটা জিততা লয়ে যাবো, এটা আমার নিতে হইব। জি পুরস্কার পাইলে পাই, না পাইলে না, মাইয়াটা বাইতে লয়ে যাইতে হইব। এতে এখন বড় ডোলা কাপ একটা বুদ্ধি পাইছি, এই বড় বুদ্ধিটা কাম লাগাইতে হইব, সুযোগের সব ব্যবহার। আরে চান্দু, তুমি তো আমার চিনছো না আমি কত বড় বাটপার। তাহলে মুরল সাহেব, আপনি আমার ডুলা কাপ শুনেন।
ক তাইলে।
আচ্ছা কইতাছি। জানোস তে তোর জানোস তুই করিম, তোর একটা সত্যি কথা কইতাম ভুলে গেছি গা। তোর দাদা বাচ্চা থাকতে আমার দাদা তো 3 লাখ টাকা নিছিল। তোর দাদা কইছে আমার নাতির লইও, বুঝছিস তুই?
হ।
এক্ষুনে তোর দাদা তো মইরা গেছে গা, যদি তুই কর, যদি তুই হারস তাহলে তুই মাইয়া মাইয়া আমার দেলা, তাহলে তোর 3 লাখ। তাইলে মেয়ে দিয়ে হুন, তুই 3 লাখ টাকা দিবি না মায়াটা দিবি? তুই একটা কাম কর, তুই হাইরা যাইগা।
আচ্ছা আমি হাইরা গেছি, আমি মরল সাহেব করতে কয়ে লই। মরল সাহেব আমি হারে তোলা হাইরা গেছি গা, হারে পুরস্কারটা দিয়া দেন।
আচ্ছা তোর ওই দে।
আয়েন আমার মায়াটা আমার হাতে তুললা দেন।
মাইয়া কেটা? তাইলে তোর আমার লগে।
আচ্ছা।